আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থীগণ, আমরা অর্গানন অফ মেডিসিনের ধারাবাহিক আলোচনায় এই পর্যায়ে আমরা উনিশ নম্বর সূত্রের আলোচনা শুনব। আলোচনা করছেন আমাদের প্রিয় ভাই হোমিওপ্যাথিস্ট আফজালুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থীগণ, আজকে আমরা আমাদের আলোচনায় অনুচ্ছেদ উনিশ অ্যাফোরিজম নাইনটিন থেকে আলোচনা করছি, Organon of Medicine sixth edition থেকে। অ্যাফোরিজম নাইনটিন বলা আছে, Now as disease Now as diseases are nothing more than alterations in the state of health of the healthy individual, which express themselves by morbid signs, and the cure is also only possible by a change to the healthy condition of the state of health of the diseased individual. It is very evident that medicines could never cure disease if they did not possess the power of alter, altering man's state of health, which depends on sensations and functions. Indeed, that their curative power must be owing solely to this power they possess, they possesses of altering man's state of health. Aphorism নাইনটিনের বাংলা অনুবাদ, অনুচ্ছেদ উনিশ। যেহেতু রোগগুলো যেহেতু রোগগুলো শুধু হচ্ছে সুস্থ অবস্থা থেকে বিচ্যুতিগুলো, এবং যেহেতু তারা নিজেদেরকে লক্ষণরাজির মাধ্যমে প্রকাশ করে, এবং যেহেতু সমভাবে আরোগ্যটা হচ্ছে স্বাস্থ্যের অবস্থায় ফিরে যাওয়ার জন্য রোগাবস্থা থেকে একটা পরিবর্তন মাত্র, এটা সহজেই দেখা যায় যে ঔষধগুলো শুধুমাত্র তখনই রোগ আরোগ্য করতে পারে যদি একটা লোক যেভাবে চিন্তা করে এবং কাজ করে তা বদলানোর ক্ষমতা তাদের আয়ত্তে থাকে। বস্তুত একমাত্র এই ক্ষমতা আছে বলেই তারা ঔষধ। অনুচ্ছেদ উনিশ যেই শিক্ষাটা দিচ্ছে, এই শিক্ষাটা হইল যে রোগ আসলে কি, এটা আমরা প্রিভিয়াস বা পূর্বের এফোরিজমগুলো থেকে স্পষ্ট হয়েছি যে রোগের বহিঃপ্রকাশ ঘটে লক্ষণ সমষ্টির মাধ্যমে। লক্ষণ সমষ্টি হচ্ছে রোগ। লক্ষণ সমষ্টির ভিত্তিতেই একজন রোগীকে চিনতে হয়, বিশ্লেষণ করতে হয়, ঔষধ নির্বাচন করতে হয়, ঔষধ পর্যন্ত পৌঁছাতে হয়। সুতরাং লক্ষণ সমষ্টি রোগ, লক্ষণ সমষ্টির মাধ্যমেই একজন অসুস্থ ব্যক্তির পরিবর্তিত স্বাস্থ্যের অবস্থা আমরা মূল্যায়ন করি, বুঝতে পারি যে তার শরীরে কি কি পরিবর্তন এসেছে, মানসিকভাবে কি কি পরিবর্তন এসেছে, শারীরিকভাবে, মানসিকভাবে অনুভূতি, কাজ এর বিশৃঙ্খলা, পরিবর্তন এর মাধ্যমে প্রকাশিত যে অবস্থা সেটা একটা পরিবর্তন। এই পরিবর্তনের মাধ্যমে রোগ তার অবস্থান জানান দিচ্ছে, তার উপস্থিতি সে প্রকাশ করছে, তার পরিচয় সে স্পষ্ট করছে। তারপর আমরা বুঝতে পারলাম যে লক্ষণ সমষ্টির মাধ্যমে ঔষধ নির্বাচন করতে হয়। ঔষধ নির্বাচন করার প্রধান এবং একমাত্র পথ এবং পাথেয় হচ্ছে লক্ষণ সমষ্টি ভিত্তিক ঔষধ নির্বাচন করা। লক্ষণ সমষ্টি এবং তার সাথে সম্পৃক্ত মোডালিটিসকে মূল্যায়ন করে ঔষধ নির্বাচন করা। এখন এখানে যে বিষয়টা বলা আছে এই অংশটার সাথে সংযুক্ত করে বলা আছে যে এমন একটা ঔষধ নির্বাচন করা উচিত যার যে ঔষধের এমন লক্ষণ সমষ্টি তৈরি করার ক্ষমতা থাকবে যেই লক্ষণ সমষ্টি আমার রোগীর মধ্যে আছে। যদি কোনো ঔষধের এই পরিবর্তন করার ক্ষমতা না থাকে শারীরিকভাবে, মানসিকভাবে, উপযুক্ত সদৃশ যে লক্ষণগুলো, ধরুন আমার রোগীর জায়গা থেকে ব্রায়োনিয়ার রোগী যদি আমরা কল্পনা করি যে রোগীর সমস্যা হচ্ছে নড়াচড়া করলেই তার ব্যথা বৃদ্ধি পায়, পানির পিপাসা অনেক বেশি, তৃষ্ণায় তার বুক ফেটে যায়, গলা শুকিয়ে যায়, তিনি অল্পতেই বিরক্ত হন, কথা বলতে চান না, রাগ করেন, কথা বললেই বিরক্তি আসে, রাগ আসে, নড়াচড়া করলেই তার কষ্ট বেড়ে যায়, চুপচাপ নিশ্চুপ হয়ে বসে থাকেন। এখন আমার রুগীর মধ্যে রুগীর জ্বর অবস্থায় বা অন্য কোনো সমস্যায়, অন্য কোনো নামের রুগীতে রোগে তিনি যখন এই লক্ষণগুলো প্রকাশ করবেন, আমরা বুঝতে পারলাম যে লক্ষণগুলো কোনগুলো আছে, আমরা বুঝতে পারলাম তার হ্রাস বৃদ্ধি কোন দিক থেকে প্রকাশ হচ্ছে, কখন তার বৃদ্ধি ঘটে, কখন তার উপশম ঘটে, নড়াচড়া করলে বৃদ্ধি ঘটছে, চুপচাপ নিশ্চুপ হয়ে শুয়ে থাকলে বসে থাকলে একটু আরাম পাচ্ছে, কথা না বললে মোটামুটি ভালো থাকে, কথা বললে তার কষ্ট বেড়ে যায়, অসুস্থতা বেড়ে যায়, মানসিক উত্তেজনা বেড়ে যায়, রাগ বেড়ে যায়। তো এই লক্ষণগুলো হচ্ছে পরিবর্তিত একজন রোগীর স্বাস্থ্যের বহিঃপ্রকাশ, একজন রোগীর পরিবর্তিত স্বাস্থ্য। একইভাবে এখন আমরা ঔষধটা দিব এই লক্ষণগুলো তৈরি করতে পারে এমন একটা ঔষধ। আমরা ধরে নিলাম যে আমরা ব্রায়োনিয়া নামক কোনো ঔষধের পরিচয় জানি না, এখন ঔষধটা কোনটা দিব? ইচ্ছে মতো কোনো একটা গাছ এনে তাতে রস করে খাইয়ে দিব, ব্যাপারটা এমন না। ইচ্ছে মতো হোমিওপ্যাথিক কোনো একটা ঔষধ দিয়ে দিলাম যার এমন কোনো প্রমাণিত লক্ষণ সমষ্টি নাই, তাও করা যাবে না। অথবা এমন কোনো বিষয় তাকে আমি সেবন করালাম যে বিষয়ের যেই বস্তুর হচ্ছে এরকম সদৃশ কোনো পরিবর্তন করার ক্ষমতা থাকে না। এজন্য ঔষধটাকেও সেম ক্ষমতা সম্পন্ন হওয়া লাগবে। ঔষধটাকেও আমি প্রয়োগ করার পূর্ব থেকেই হোমিওপ্যাথিতে আমাদের জগতে আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, যে প্রমাণিত ঔষধ যে কথাটা বলি, এই প্রমাণিত ঔষধ বা প্রুভড ঔষধ কেন, এর শর্ত এখানে আসছে কেন? এর শর্তটা আসার উদ্দেশ্যই হচ্ছে এটা যে, যে ঔষধটা আমরা ব্যবহার করছি সেই ঔষধের গুণ, সেই ঔষধের ক্ষমতা, সেই ঔষধের দেহ মনের পরিবর্তন সৃষ্টি করার ক্যাপাসিটি কতটুকু আছে সেটা নিশ্চিত হওয়া, সেটা জেনে নেওয়া, সেটাকে আগে থেকে নির্ধারণ করা, মূল্যায়ন করা। তো ঔষধ সেটাই যার মধ্যে স্বাস্থ্যের পরিবর্তন করার ক্ষমতা আছে। হোমিওপ্যাথিক ঔষধ সেটাই যার মধ্যে সদৃশ স্বাস্থ্যের পরিবর্তন করার ক্ষমতা আছে। ততক্ষণ পর্যন্ত একটা বস্তুকে ঔষধই বলা যাবে না যার মধ্যে শারীরিকভাবে মানসিকভাবে পরিবর্তন করার লক্ষণ তৈরি করার ক্যাপাসিটি নাই, যথেষ্ট পরিমাণে উপযুক্তভাবে প্রকাশিত লক্ষণ তৈরি করার ক্ষমতা যার মধ্যে নাই, ওই বস্তুটাকে আমরা ঔষধ বলতে পারি না। আর যার মধ্যে ওইরকম লক্ষণ প্রকাশ করার ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে, প্রমাণিত হয়েছে যে এই বস্তুটা লক্ষণ তৈরি করতে পারে, এই বস্তুটা শারীরিকভাবে মানসিকভাবে সুশৃঙ্খলভাবে একটা পরিচয় প্রকাশ করতে পারে, নিজের আত্মপরিচয় সে প্রকাশ করে। এই আত্মপরিচয় প্রকাশের মাধ্যম হচ্ছে লক্ষণ। এই লক্ষণগুলো সে তৈরি করেছে। এখন এই উপযুক্ত প্রকাশ করার লক্ষণ প্রকাশ করার মধ্য দিয়ে সে একটা ঔষধের অধিকার সে গ্রহণ করলো। এখন এই ঔষধটাকে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুসারে, এই ঔষধি বস্তুটাকে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুসারে যখন প্রস্তুত করা হবে, পটেন্টাইজ করা হবে, ডাইনামাইজড করা হবে, তখন সদৃশ বা যেই লক্ষণগুলো সে তৈরি করেছে সেই লক্ষণ অনুসারে যখন আমরা আমাদের কোনো একজন রোগীকে ওই লক্ষণের সাথে সাদৃশ্য করে ঔষধ দিব, সেটা হবে উপযুক্ত সদৃশ হোমিওপ্যাথিক ঔষধ, উপযুক্ত সদৃশ ঔষধ। তো এখানে মূল শিক্ষা এটাই যে ঔষধটাকে অবশ্যই স্বাস্থ্যের পরিবর্তন করার ক্ষমতা অর্জন করতে হবে। এটা হচ্ছে এই এফোরিজমের মূল শিক্ষা। তো এখানে আমরা ইংরেজি থেকে আসুন দেখি যে এর ব্যতিক্রম আরো কোনো কথা আছে কিনা।
এখানে যে বিষয়টা বলা আছে, now as disease are nothing more than alteration in the state of health of the healthy individual, রোগটা আসলে এরকম স্বাস্থ্যের পরিবর্তন ছাড়া, অল্টারেশন, স্বাস্থ্যের পরিবর্তন ছাড়া আর, আর কিছুই না। স্বাস্থ্যের যে পরিবর্তন ঘটে সেটাই হচ্ছে রোগ। Which express the, এই যে রোগ ডিজিজ, সে নিজেকে প্রকাশ করে দেমসেলভস বাই মরবিড সাইন, এরকম বিভিন্ন অসুস্থতা জ্ঞাপক যে সাইন বা চিহ্ন আছে এগুলোর মাধ্যমে রোগ নিজেকে প্রকাশ করে, রোগীর অসুস্থতাকে জ্ঞাপন করে। And the cure is also only possible, এবং একইভাবে রোগের পরে আরোগ্য, আরোগ্যটাও একমাত্র অলসো অনলি পসিবল, একমাত্র সম্ভব তখনই by a change to the healthy condition of the state. এভাবে এই লক্ষণগুলোকে যখন আমরা চেঞ্জ করতে পারবো, হেলদি কন্ডিশনে নিয়ে যেতে পারবো, যে লক্ষণ লক্ষণগুলো প্রকাশের মাধ্যমে অসুস্থতা প্রকাশিত হয়েছে, একটা অল্টার্ড কন্ডিশন তৈরি হয়েছে, এখন এই অল্টার্ড কন্ডিশনটাকে আবার যদি আমরা প্রিভিয়াস কন্ডিশন নিতে চাই, আরেকটা অল্টার্ড কন্ডিশন এখানে তৈরি করতে হয়, আরেকটা পরিবর্তন এখানে নিয়ে আসতে হয়। সুতরাং আরোগ্য সেটাই যখন তার মধ্যে যে লক্ষণগুলো, অসুস্থতা জ্ঞাপক লক্ষণগুলো অলরেডি তৈরি হয়েছে, যখন তিনি প্রকাশ করছেন, নড়াচড়া করলে তার কষ্ট বেড়ে যায়, যখন তিনি প্রকাশ করছেন কনস্টিপেশন, প্রচণ্ড পানির পিপাসা, কথা বলা বিরক্ত, নড়াচড়া করলে তার সকল যন্ত্রণা বেড়ে যাওয়া, মুখ শুষ্ক থাকে, শরীর শুষ্ক থাকে, এভাবে তার হচ্ছে যে মিউকাস মেমব্রেন ড্রাইনেস হয়ে যাওয়া। এখন যখন এই লক্ষণগুলো চলে যাবে, তার ড্রাইনেস চলে যাবে, প্রচণ্ড তৃষ্ণা চলে যাবে, নড়াচড়া করলেই কষ্ট বেড়ে যায়, এই কথাগুলো তার আর থাকবে না, স্বাভাবিক কথা বললে আর বিরক্তি আসে না, চুপচাপ থাকার প্রচণ্ড যে প্রবণতা, সে প্রবণতা চলে গেছে, তার অর্থ হচ্ছে তিনি সুস্থ, তার অর্থ হচ্ছে তিনি রোগমুক্ত। এই কথাটা এখানে এই পয়েন্টে বলা আছে যে and cure is also only possible by a change to healthy condition of the state of state of the diseased individual. এরকম স্বতন্ত্র রোগীর ক্ষেত্রে এই লক্ষণগুলো চেঞ্জ হয়ে যখন আপনার আরেকটা পরিবর্তন তৈরি হবে এবং এই লক্ষণগুলো যখন চলে যাবে, লক্ষণগুলোর অনুপস্থিতি হচ্ছে সুস্থতা, মানে অসুস্থতা জ্ঞাপক লক্ষণগুলোর উপস্থিতি হচ্ছে অসুস্থতা বা রোগ, রোগের সংজ্ঞা, রোগের পরিচয়, এবং অসুস্থতা জ্ঞাপক লক্ষণগুলির অনুপস্থিতি যখন আমরা ঘটাতে পারবো, এই লক্ষণগুলোকে যখন আমরা বিদরিত করতে পারবো, রিমুভ করতে পারবো, তখন হচ্ছে ওই ব্যক্তিটা সুস্থ। এই কথাগুলো খুব সাধারণ মনে হলেও আসলে সাধারণ না, কারণ তখনকার সময়ে, হ্যানিম্যানের সময়ে এবং ইভেন বর্তমান সময়েও রোগীকে শত শত লক্ষণ দেওয়া সত্ত্বেও বলা হচ্ছে যে না, আপনার তো কোনো রোগ নাই, পরীক্ষায় কোনো রোগ পাওয়া যাচ্ছে না, এখনো মেশিনে কোনো রোগ ধরা পড়ছে না, এখনো প্যাথোলজিক্যাল আইডেন্টিফাইং এ আপনার কোনো রোগ নাই, অথচ রোগীর শত শত অসুস্থতা জ্ঞাপক লক্ষণ সে প্রকাশ করছে। মানে তাইলে বোঝা গেল যে রোগের জ্ঞাপক যে পরিচায়ক লক্ষণগুলো, এই লক্ষণগুলোকে রোগের পরিচয় হিসেবে আমরা যেভাবে খুব সহজ মনে করছি, এটা কিন্তু বিশ্বের আহ স্বাস্থ্যের সাথে সম্পৃক্ত যেই স্কলারগণ আছেন সবাই কিন্তু এটা করছেন না। লক্ষণ সমষ্টিকে রোগের পরিচয় হিসেবে, মৌলিক পরিচয় হিসেবে গ্রহণ করছেন না। একইভাবে যখন লক্ষণগুলো চলে যায়, রোগীর যখন বলে যে না এখন আমার মানসিক অবস্থা ভালো, শারীরিক অবস্থা ভালো, এখন আর খারাপ লাগা কাজ করে না, তখনও কিন্তু একজন হোমিওপ্যাথিক ডাক্তার যখন এই দাবি করেন যে আমার রোগীতে এই লক্ষণ ছিল, তিনি অসুস্থ, আমার রোগীর এই লক্ষণগুলো নাই, তিনি সুস্থ, তখনও মডার্ন মডার্ন মেডিকেল সায়েন্সের আর ডাক্তারগণ বলছেন কি যে না, তোমার রোগী অসুস্থ হয়েই নাই, বা অসুস্থ হইলেও তিনি সুস্থ হন হয়েছেন এর কোনো প্রমাণ নাই। প্যাথোলজিক্যাল প্রমাণ, রিপোর্ট ভিত্তিক প্রমাণ যতক্ষণ আপনি না দেখাতে পারবেন ততক্ষণ পর্যন্ত তাদের সন্দেহ সংশয় থেকে যায় যে বোধহয় রোগটা রয়ে গেছে। তার দৃষ্টিভঙ্গি অনুসারে রোগীর লক্ষণ চলে যাওয়া মানেই রোগ চলে যাওয়া না। হ্যানিম্যানের দৃষ্টিভঙ্গি অনুসারে লক্ষণ সমষ্টি চলে যাওয়া এবং শারীরিক মানসিক পূর্বের অবস্থা ফিরে যাওয়া মানেই হচ্ছে যে সুস্থতা ফিরে আসা এবং রোগ চলে যাওয়া। এই দুইটা পার্ট এখানে বলা আছে। It is very evident that medicines could never cure disease, এবং এটা স্পষ্ট, এটা নিশ্চিত, এটাই হচ্ছে বাস্তব যে একটা ঔষধ কখনোই রোগ আরোগ্য করতে পারে না। If they did not possess the power of altering man's state of health, যদি ওই ঔষধটির মানুষের শরীরে মনে পরিবর্তন করার উপযুক্ত ক্ষমতা না থাকে, যদি ওই ঔষধটির মধ্যে ওই রকম ঔষধের আহ ঔষধি গুণ বলতে আমরা যা বুঝি উপযুক্ত লক্ষণ তৈরি করার ক্ষমতা না থাকে, স্বাস্থ্যের পরিবর্তন করার ক্ষমতা না থাকে, রোগ লক্ষণ তৈরি করার ক্ষমতা না থাকে, রোগ লক্ষণ দূর করার ক্ষমতা তখন থাকবে না। এটা হচ্ছে বিষয়। যার মধ্যে সদৃশ রোগ লক্ষণ তৈরি করার ক্ষমতা থাকবে না, তার মধ্যে সদৃশ উপযুক্ত যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলোকে দূর করবে সেই ক্ষমতাও থাকবে না। সুতরাং মানুষকে সুস্থ করার জন্য যে ঔষধটা ব্যবহার করব তার ভিতরে ওই ক্ষমতা থাকা লাগবে। কি বলছে? পসেস the পাওয়ার, এই ক্ষমতায় শক্তি থাকা লাগবে। Of altering man's state of health, স্বাস্থ্যের পরিবর্তন করার ক্ষমতা থাকা লাগবে। Which depends on sensation and functions, এবং অন্যতম হচ্ছে অনুভূতি এবং কার্য। এই অনুভূতি এবং কার্যের বহিঃপ্রকাশের মাধ্যমে স্বাস্থ্যের যে বহিঃপ্রকাশ ঘটে, স্বাস্থ্যের পরিবর্তনের যে বহিঃপ্রকাশ ঘটে, এটা অসুস্থ অবস্থায় যে প্রকাশটা ঘটে এটাকে আমরা চিহ্নিত করলাম। এখন আমার ঔষধ যখন কোনো একজন ব্যক্তির দেহে প্রয়োগ করব, সেই ঔষধের সেই সেন্সেশন এবং ফাংশনস থাকা লাগবে। সেই সেন্সেশনস এবং ফাংশনস তৈরি করার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, পাওয়ার তার মধ্যে নিহিত থাকা লাগবে। Indeed that their curative power, বস্তুতপক্ষে তাদের বা ঔষধগুলোর এই আরোগ্যকারী ক্ষমতা must be owing solely to this power they possess of altering man's state of health. এবং বস্তুতপক্ষে এই যে পরিবর্তন করার যে ক্ষমতা, শক্তি, পাওয়ার, এটাই হচ্ছে সেই ঔষধটির রোগ আরোগ্য করার কিউরেটিভ পাওয়ার।
রোগ আরোগ্য করার যে শক্তি, এটাই হচ্ছে মূল শক্তি, বা এটাই হচ্ছে মানুষকে আরোগ্য করার জন্য বা পরিবর্তন করার জন্য, পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে নেওয়ার জন্য এটাই হচ্ছে শর্ত। যে কি বলছে, to this power they possess of altering man's state of health, মানে মানুষটাকে, মানুষের স্বাস্থ্যটাকে, মানুষের শারীরিক মানসিক অবস্থাকে পরিবর্তন করার এই ক্ষমতার মধ্যেই নিহিত রয়েছে তার আরোগ্যকারী ক্ষমতা। এটাই হচ্ছে এখানের মূল শিক্ষা। সুতরাং আমরা অনুচ্ছেদ উনিশ থেকে এই বিষয়গুলো থেকে স্পষ্ট হতে পারলাম, রোগ হচ্ছে লক্ষণ সমষ্টি, রোগের বহিঃপ্রকাশ হচ্ছে লক্ষণ সমষ্টি, রোগের আরোগ্য হচ্ছে লক্ষণ সমষ্টি, অসুস্থতা জ্ঞাপক লক্ষণ সমষ্টি দূর হয়ে যাওয়া। যখন লক্ষণ সমষ্টি দূর হয়ে যাবে, অসুস্থ অবস্থায় যে লক্ষণ সমষ্টি তৈরি হয়েছিল সেই লক্ষণ সমষ্টিকে যখন আমরা দূর করতে পারবো, বিদূরিত করতে পারবো, নির্দিষ্ট নিয়ম অনুসারে সাপ্রেশন না করে, কোনোভাবে বিকৃত না করে, লক্ষণগুলোকে নষ্ট না করে, লক্ষণগুলোকে অন্য অর্গে ডাইভারশন না করে, লক্ষণগুলোকে নির্দিষ্ট নিয়মে আমরা যখন ফ্রম সেন্টার টু পেরিফেরি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত নিয়মে আমরা সুনির্দিষ্ট হোমিওপ্যাথিক ফিলোসফি অনুসারে লক্ষণ সমষ্টিকে দূর করব, তার অর্থ হচ্ছে রোগটাই দূর হয়ে গেল। রোগটা দূর হয়ে যাওয়া মানে রোগীর স্বাস্থ্যের পূর্ব অবস্থা ফিরে আসবে, যা অন্যান্য এফোরিজমে বলা আছে যে পূর্ব স্বাস্থ্য ফিরিয়ে এনে আসা। এবং এটা করার জন্য আমরা যে ওষুধটা ব্যবহার করব তার মধ্যে সেম ক্ষমতা থাকা লাগবে, সেম মানে সক্ষমতা থাকা লাগবে, এবং এই মানে ফাংশনাল এবং সেন্সেশনাল লক্ষণ সমষ্টি তৈরি করার ক্ষমতার মধ্যেই আমাদের উপযুক্ত ঔষধের সন্ধান করতে হবে, এবং সেই উপযুক্ত ঔষধটিকে আমরা তখনই উপযুক্ত বলতে পারবো যার মধ্যে ক্ষমতা অন্তর্নিহিতভাবে বিদ্যমান থাকবে। ততক্ষণ পর্যন্ত তাকে উপযুক্ত ঔষধ বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত তার মধ্যে লক্ষণ সমষ্টি তৈরি করা লক্ষণ সমষ্টি তৈরি করার এই ক্ষমতা তার মধ্যে উপস্থিত থাকবে না, ততক্ষণ পর্যন্ত তাকে আমরা ঔষধ হিসেবে গ্রহণ করে নিতে পারবো না। সুতরাং আমরা যখন একটা ঔষধ অ্যাপ্লাই করি, আমরা এই ঔষধটার প্রুভিং হয়েছে কিনা, লক্ষণ সমষ্টি জানা হয়েছে কিনা, লক্ষণ সমষ্টি আসলে আছে কিনা, নাকি জাস্ট একটা রোগের ভিত্তিতে আমি ঔষধটা দিয়ে দিলাম, একটা রোগের নামের ভিত্তিতে ঔষধ দিয়ে দিলাম, এটা যেটা হোমিওপ্যাথিতে এখন প্রচুর পরিমাণে প্র্যাকটিস হচ্ছে। প্যাটেন্ট, টনিক, সিরাপ, মলম এগুলো তো হচ্ছেই। ইভেন এমন কিছু ঔষধ বাজারজাতকরণ করা আছে যেগুলো মাদার টিংচার, যেগুলো সিঙ্গেল মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন যদি তার লক্ষণ সমষ্টি থাকে, যেগুলো পোটেন্টাইজ মেডিসিন ব্যবহার করতে পারেন যদি তার টোটালিটি অফ সিমটমস থাকে। অথচ আমরা ওই ওষুধগুলোর দিকেই অধিকতর ঝুঁকে পড়ছি যে ওষুধগুলির আসলে প্রমাণিত লক্ষণ সমষ্টি এখনো বের করা হয়নি, যে ওষুধগুলোর প্রমাণিত প্রুভড সিমটমস টোটালিটি এখনো নিশ্চিত হওয়া যায়নি, সেই ওষুধগুলোর দিকে আমরা ঝুঁকে পড়ছি। জাস্ট শুধুমাত্র রোগের নামের ভিত্তিতে ওষুধ প্রয়োগ করার জন্য আমরা ওইদিকে ঝুঁকছি। এটা হচ্ছে অর্গানন অফ মেডিসিনের শিক্ষার সাথে সাংঘর্ষিক প্র্যাকটিস এবং স্যামুয়েল হ্যানিম্যানের হোমিওপ্যাথির সাথে চূড়ান্তভাবে সাংঘর্ষিক একটা কনসেপ্ট নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। এই কনসেপ্ট থেকে অবশ্যই বের হয়ে আসা লাগবে যদি আমরা হ্যানিম্যানকে অনুসরণ করতে চাই, যদি আমরা বিশুদ্ধ প্রকৃত হোমিওপ্যাথি প্র্যাকটিস করতে চাই। Thank you. আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আহ ধন্যবাদ সম্মানিত আলোচক আফজাল ইসলাম ভাইকে। আমরা জানি সময়ের সমষ্টি জীবন। ঠিক আজকে আলোচনা আলোচনা আমরা বুঝতে পেরেছি যে লক্ষণের সমষ্টি রোগ। তো আমরা যে আলোচনা আমাদের সামনে উপস্থাপিত হলো অর্গান অফ অর্গানন অফ মেডিসিনের উনিশ নম্বর সূত্রের আলোকে আমরা রোগীদেরকে অবজারভেশন করে সঠিক ঔষধটি নির্বাচনে আমাদের যেই পিচ্ছিল পথ, সে পথ আমরা সে পথে কষ্ট হলেও আমরা চেষ্টা করব সেই পথটিকেই বেছে নিতে, যা হোমিওপ্যাথির আবিষ্কর্তা মহাত্মা হ্যানিম্যান আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমরা আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি।